السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الأعمى والبصير. সিলেটের উদীয়মান দ্বীনি বিদ্যাপীঠ আল মাহাদুল আরবি আল আলামী মার্কাজ মাদিনাতুস সালাম এর ছাত্র সংসদ আন্নাদিয়া সাকাফি কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানে উপস্থিত সবাইকে জানাই আমার পক্ষ থেকে মোবারকবাদ। প্রিয় উপস্থিতি, আজ আমি আপনাদের সামনে উস্তাদের মর্যাদা এবং আসবাবে ইলমের গুরুত্ব নিয়ে অল্প কিছু আলোচনা করার চেষ্টা করবো। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ। উস্তাদ, উস্তাদ কে? উস্তাদ হলেন আমাদের পথ প্রদর্শক। উস্তাদ উনি কে? উস্তাদ হলেন আমাদের একজন লাইফস্টাইল, একজন লাইফে গুরুত্বপূর্ণ পার্সন। উস্তাদ কে? উস্তাদ হলেন আমাদের ইলমে দিন হাসিল করার গুরুত্বপূর্ণ একজন অবদানকারী। আমরা আমাদের উস্তাদের মর্যাদা সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। উস্তাদ, উস্তাদের মর্যাদা আমাদের লাইফের প্রত্যেকটা ক্ষেত্রে আছে। আমরা যদি দেখতে পাই যে আমাদের অন্ধকার থেকে আলোর দিশা দেখানোর কে সবচেয়ে বেশি অবদান রাখেন, তিনি হলেন উস্তাদ। উস্তাদ আমাদেরকে মানুষকে নৈতিকতা এবং উত্তমতা দেখানোর জন্য তরিকা শিখিয়ে দিয়েছেন। উস্তাদ আমাদেরকে শিখিয়ে দিয়েছেন কিভাবে একটি জাতিকে পরিচালনা করতে হয়। উস্তাদ আমাদেরকে শিখিয়ে দিয়েছেন কিভাবে বক্তব্যের ময়দানে, কিভাবে সমাজে, কিভাবে প্রত্যেকটা সেক্টরে আমাদেরকে এগিয়ে যেতে হয়। উস্তাদ আমাদেরকে শিখিয়ে দিয়েছেন ইলিম নিয়ে, আমল নিয়ে কিভাবে আমাদেরকে এগিয়ে যেতে হবে। তাই তো উর্দু একটি শের বলা হয়েছে, উস্তাদ তো ও হে, উস্তাদ তো ও হে जो अपने आप को जल जल जाता है, लेकिन दूसरों को रोशनी देने के लिए अपनों को जल जला देता है। উস্তাদ সেই ব্যক্তি যিনি নিজে পুড়ে যান কিন্তু অন্যকে আলো দেওয়ার চেষ্টা করেন। প্রত্যেকটা জাতি, প্রত্যেকটা মানুষ তার সফলতার জন্য উস্তাদের মর্যাদা তার ভিতরে লালন করতে হবে। একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার, একজন প্রফেসর, একজন বিজ্ঞানী, একজন আলিম, প্রত্যেক একজনের পিছনে একটা একজন উস্তাদ রয়েছেন। এই জাতিকে গড়ে তোলার জন্য একজন উস্তাদ সবচেয়ে বেশি অবদান রাখেন। আমরা আমাদের ছাত্র জমানায়, আমাদের ছাত্র জীবনে আমাদের সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে আমাদের উস্তাদদেরকে। আমাদের আমাদের ভেতরে উস্তাদের প্রতি যথেষ্ট পরিমাণে মহাব্বত রাখতে হবে, সম্মান রাখতে হবে, ওনাদের সামনে মনোযোগ দিয়ে ওদের কথা শুনতে হবে। উস্তাদের কতটুকু মর্যাদা আমরা হাদিসের দিকে তাকালে দেখতে পাই, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ওয়া আহলুস সামাওয়াতি ওয়াল আরদ হাত্তা আন-নামলা ফি জুহরিহা ওয়াস সামা। আল্লাহ, ফেরেশতাগণ এবং গর্তের পিপীলিকা, এমনকি সমুদ্রের মাছ মাছ পর্যন্ত কল্যাণ শিক্ষাদানকারীর জন্য দোয়া করে যান। আমরা আমাদের জন্য কর্তব্য হচ্ছে আমাদের উস্তাদদের জন্য দোয়া করা, কারণ আমরা জানি যে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের জীবন গঠনের জন্য প্রত্যেকটা পদক্ষেপে আমাদের উস্তাদের মর্যাদা আমাদের জীবনে অপরিসীম।
এখন আমরা জানতে পারবো আসবাবে ইলমের বিষয়ে। আসবাবে ইলম, আসবাবে ইলম জিনিসটি কি? আসবাবে ইলম হচ্ছে আমরা ইলম অর্জনের পাশাপাশি যতটুকু জিনিস ব্যবহার করি সবই হচ্ছে আসবাবে ইলম। একটি বই, একটি খাতা, একটি কলম এবং যত জিনিস আমরা ইলম অর্জনের ক্ষেত্রে ডেস্ক থেকে নিয়ে রেহাল যত কিছু আছে সব কিছু হচ্ছে আসবাবে ইলম। এক একটি বই, এক একটি খাতা, এক একটি কলম হচ্ছে আমাদের জন্য এক একটি অস্ত্র। একজন মুজাহিদ একজন মুজাহিদ যেভাবে তার অস্ত্রকে যত্ন করে রাখে, সেভাবে আমরাও আমাদের বই খাতা কলমের প্রতি সম্মান রাখতে হবে। কারণ মুজাহিদ তার অস্ত্রকে যত্নে রাখে সে যাতে জিহাদ করতে পারে ভালোভাবে। আমরা আমাদের বই খাতা কলম এবং আসবাব ইলমের প্রতি যত্ন রাখতে হবে সেই কারণে যে আমরা এই জিনিসগুলো দিয়ে আসবাব ইলম অর্থাৎ ইলম হাসিল করতেছি। আমরা তো বর্তমানে দেখলে, বর্তমান পরিস্থিতির দিকে তাকালে দেখতে পারি আমাদের মধ্যে আসবাব ইলমের গুরুত্ব একেবারে নাই বললেই চলে। অথচ আমাদের বুজুর্গানে দিন বলে গিয়েছেন, আমাদের বুজুর্গানে দিন বলে গিয়েছেন আসবাবে ইলম অর্থাৎ একজন উস্তাদের সম্মানের পাশাপাশি আসবাবে ইলমের প্রতি যথেষ্ট পরিমাণে গুরুত্ব রাখতে হবে। আসবাবে ইলমের ইলমের মর্যাদার গুরুত্ব দেওয়ার পাশা গুরুত্ব দেওয়ার মাধ্যমে আমরা আমাদের পড়া বুঝতে সুবিধা হয়। বিশেষ করে আমরা আমাদের কিতাবের প্রতি যথেষ্ট আদাব রাখতে হবে। কিতাবের দিকে পা বাড়ানো, কিতাবে যেখানে ইচ্ছে সেখানে রাখা থেকে বিরত রাখতে হবে। আমরা দেখতে পাই হযরত আবু আইয়ুব সুলাইমান ইবনে দাউদ রহমতুল্লাহ আলাইহি একজন ব্যক্তি তাকে স্বপ্নের মাধ্যমে জিজ্ঞাসা করে, আল্লাহ তাআলা কবরে আপনার সাথে কি আচরণ করেছেন? তখন তিনি বলেন, আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দিয়েছেন। জিজ্ঞাসা করলে, কারণ জিজ্ঞাসা করলে তিনি বলেন, একবার আমি এক সফরে বের হয়েছিলাম, তখন আমার সাথে কিতাব ছিল, পুরোটা রাত বৃষ্টি হয়েছে, কিন্তু আমি কিতাবকে ভিজতে না দিয়ে আমি নিজে ভিজেছি। চিন্তা করেন কিতাবের প্রতি, আসবাবে ইলমের প্রতি কতটুকু মর্যাদা ছিল, কতটুকু সম্মান ছিল তার ভিতরে। আমরাও আমাদের ভিতরে আসবাবে ইলমের প্রতি যথেষ্ট পরিমাণে সম্মান, মর্যাদা রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আসবাবে ইলমের গুরুত্ব দেওয়ার এবং উস্তাদদের মর্যাদা বজায় রাখার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।